নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি হিন্দুদের জন্য আগাগোড়াই হিন্দুদের ধর্মশাস্ত্র নিয়ে কথা বলে থাকি। এখনকার হিন্দুরা নিজেদের ধর্ম সম্বন্ধে অতটা জ্ঞান রাখে না। আমি চাই আপনারা নিজেদের ধর্মের সম্বন্ধে একটু জ্ঞান রাখুন। যেখানে হিন্দু ধর্ম সম্বন্ধে কথা কথা উঠবে সঠিক কথাটা বলুন। আমরা যা দেখতে পাই হিন্দু ধর্ম সম্বন্ধে সেখানে অনেক ভুল আছে, আর এই ভুল আছে বলেই আমরা সঠিক কথাটা বলতে পারি না এবং নিজের ধর্মের কথা বলতে গিয়ে নিজের প্যাচে নিজেই পড়ে যাই। আমি চাই যে আপনারা আসল সত্যটা জানুন এবং কোথাও ধর্মের কথা উঠলে সঠিক কথাটা বলুন। তাহলে যেটা আমরা দেখতে পাচ্ছি এগুলো অনেক মিথ্যে ছড়িয়ে রয়েছে, এই মিথ্যেগুলি আপনারা বুঝতে পারবেন আমার এই ভিডিওগুলি দেখলে। চলুন আসল সত্যটা জেনে নিই। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে পাঁচ ভাই দ্রৌপদীকে একটা ভাগে ভাগ করে নিয়েছিল এবং তারপরেই দ্রৌপদীর গর্ভে একে একে পাঁচ ভাইয়ের পাঁচ সন্তান জন্ম নিয়েছিল। ব্যাপারটা খুব কম লোকই জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যেই আমার ভিডিওগুলি করা। আপনারা জেনে নিন, আপনার ধর্ম সম্বন্ধে আপনি ভালো করে জেনে নিন। দ্রৌপদীর গর্ভে যে পাঁচ ভাইয়ের পাঁচ সন্তান ছিল, সেটা পাঁচ ভাইয়ের পাঁচ সন্তানটা এলো কি করে? কেননা দ্রৌপদী কারোর সঙ্গে মিলিত হয়ে যাওয়ার পরের দিনকেই আবার সাথে সাথে সে কুমারী হয়ে যেত। এই কুমারী হয়ে গেলে তাহলে তার গর্ভধারণ করলো কি করে? চলুন আজকে আমি আপনাদেরকে এটাই জানাবো অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা কি হয়েছিল। দ্রৌপদী বিবাহ হয়ে যাওয়ার পরে একে একে যখন দ্রৌপদীর সবার সাথে বিবাহ হয় এবং প্রতি রাতেই দ্রৌপদী এক ভাইয়ের এক ভাইয়ের সঙ্গে থাকতো এবং সকালবেলা হলে সে পুনরায় কুমারী হয়ে যেত, তাহলে সে গর্ভধারণ করলো কি করে? যখন পাঁচ ভাই ধৃতরাষ্ট্রের কাছে এসে থাকতে চায় তখন ধৃতরাষ্ট্র বলে, আমি কোনো অশান্তি চাই না, তোমরা খান্ডবপ্রস্থে গিয়ে নিজেদের রাজ্য তৈরি করে নাও। সেখানে খান্ডবপ্রস্থেতে তারা পাঁচ ভাই আসে, তাদের সঙ্গে শ্রীকৃষ্ণ বলরামও ছিল। সেই খান্ডবপ্রস্থকে তারা সুন্দর করে এক নাগরী তৈরি করে, তার নাম ইন্দ্রপ্রস্থর নাম দেয়। সেই অত অনেক বছর পর্যন্ত তারা সেখানে থাকে, কিন্তু তাদের দ্রৌপদীর গর্ভে কিন্তু কোনো সন্তানাদি হচ্ছিল হয়নি। তখন একদিন নারদ আসে যুধিষ্ঠির কাছে। যুধিষ্ঠির যখন নারদ আসে তখন পাঁচ ভাই মিলে নারদকে নমস্কার করে। তখন নারদ বলে, তোমরা পাঁচ ভাই যে দ্রৌপদীর সঙ্গে থাকো, তোমরা তোমাদের এই একটা স্ত্রী একটাই ধর্ম স্ত্রী এবং তারা পাঁচ ভাই, কখনো যদি এই স্ত্রীর জন্য তোমাদের মধ্যে মারামারি বিবাদ সৃষ্টি না হয় তার জন্য আমি তোমাদেরকে কিছু পরামর্শ দিতে চাই। তাই যুধিষ্ঠির সবাই নমস্কার করে বলে, সে তো ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের পাঁচ ভাইয়ের সঙ্গে দ্রৌপদীকে নিয়ে আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে কোনো মতভেদ নেই, আর আগামীতেও হবে না। তখন নারদ বলল, আগামীতে হবে না এই কথা তুমি বলতে বলতে পারো কি করে? কারণ হতে হতে পারে যে তোমাদের স্ত্রী একজন, তোমরা পাঁচ ভাইয়ের মধ্যে পরবর্তীকালে একটা বিবাদের সৃষ্টি হতে পারে। এই বিবাদ যাতে না সৃষ্টি হয় তার জন্য আমি কিছু পরামর্শ দিতে চাই। তখন পাণ্ডবরা বলল, না, সেটা কখনোই হবে না। তখন নারদ বলল, ঠিক আছে, আমি একটা গল্প বলছি, পূর্ব কথা, সেটা ভালো করে শোনো যে সেখানে কি হয়েছিল। তখন পাণ্ডবরা জিজ্ঞাসা করে, তাহলে বলুন। তখন নারদ পঞ্চপাণ্ডবদের বোঝালেন যে অনেক কাল আগে হিরণ্যকশিপুর বংশে নিকুম্ভ নামে এক মহাবলশালী দৈত্য ছিল। তার দুই পুত্র ছিল। দুই পুত্রের নাম কি? সুন্দ, উপসুন্দ। এবং তারা একসাথে থাকতো, একসাথে খেত, এক বিছানায় থাকতো, যা করতো একসঙ্গেই করতো। তখন তারা দুজন ঠিক করলো যে তারা তিলক জয় করবে, এবং তারা ঠিক করলো যে তারা দুজনে মিলেই বিন্ধ্যাচল পর্বতে ব্রহ্মার তপস্যা করবে। এবং তারা সেই অনুসারে বিন্ধ্যাচল পর্বতে দুই ভাই গিয়ে একসাথে তপস্যা শুরু করলো। এবং ঘোরতর তপস্যা করার পরে ব্রহ্মা তাদের উপরে খুশি হলো। খুশি হয়ে দুই ভাইকে বর দিতে চাইল। তখন তারা দুই ভাই বলল, আমরা অমরত্ব চাই। তা ব্রহ্মা বলল, অমরত্ব দেওয়া যাবে না। সেই সময় তারা দুই ভাই বলল, ঠিক আছে, আমাদেরকে তাহলে এমন বর দিন যাতে আমি ওকে মারলে ও মরে আর ও আমাকে মারলে আমি মরি। মানে আমরা দুই ভাই দুই ভাইকে মারলে মরবো, অর্থাৎ তাছাড়া কেউ মারলে মরবো না। আর তারা দুই ভাইয়ের মধ্যে এত মিল ছিল, তারা একসঙ্গে খেত, একসঙ্গে ঘুমতো, একসঙ্গে চলতো, সব একসঙ্গে ছিল। আর তারা যে একে অপরকে মারবে তার কোনো ব্যাপারই ছিল না। তাই যাই হোক, সেই বর যখন তথাস্থ করে ব্রহ্মা চলে গেল, তারা তিন ভাই অত্যাচার শুরু করলো তিলকে। সেই অত্যাচার শুরু করলো এবং তিলক জয় করতে বেরোলো। তখন তারা নাগলোক, পাতাললোক, স্বর্গলোক, মর্ত্যলোক সব বিজয় জয় করে নিল। জয় করে নেওয়ার পরে বহুকাল কেটে গেল। তখন তারা দেখলো তাদের সঙ্গে আর কেউ যুদ্ধেই পারছে না। তখন তারা সুরাপানে, বেশিরভাগ টাইম সুরাপানে মত্ত হয়ে থাকতো। আর সেই সময় দেবতারা বলল যে আমাদের স্বর্গ তো অসুরের দখলে। ব্রহ্মার কাছে গিয়ে বলল, তাহলে আমরা তো স্বর্গ ফিরে পাবো কি করে? তখন ব্রহ্মা বলল, ঠিক আছে, আমি উপায় করছি। তখন ব্রহ্মা বিশ্বকর্মাকে ডাক দিয়ে বলল যে তুমি এমন এক নারী সৃষ্টি করো যে নারীর দ্বারা এই সুন্দর উপসুন্দরকে বধ করা যায়। সুন্দর উপসুন্দরকে বধ না করা গেলে এই ত্রিলোক তাদের কবজায় রয়েছে, তাদের কবজা থেকে বার করা যাবে না। কারণ স্বর্গমত্ত পাতাল তিন তিনটেই দখল করে বসেছিল সুন্দ উপসুন্দ। আর যতক্ষণ না সুন্দ উপসুন্দ মারা মরছে ততক্ষণ পর্যন্ত তো স্বর্গ দেবতারা পাচ্ছে না, স্বর্গের বাইরে রয়েছে দেবতারা। তখন বিশ্বকর্মা বলল, ঠিক আছে প্রভু, তাই হবে। তখন বিশ্বকর্মা এমন এক নারী সৃষ্টি করলো যেই নারীর শরীরে তিল মাত্র অসুন্দর ছিল না, তিনি একটু কুৎসিত ছিল না, মানে একটা তিল সমান জায়গাও তার অসুন্দর ছিল না। তাই ব্রহ্মা সেই নারীর নাম দিলেন তিলোত্তমা, কারণ যার যেই অপ্সরার তিল মাত্র অসুন্দর ছিল না, তাই তার নাম হলো তিলোত্তমা। এই তিলোত্তমাকে যখন সৃষ্টি করলো বিশ্বকর্মা, তখন ব্রহ্মা তাকে আদেশ দিলেন যে তুমি যাও এবং সুন্দর উপসুন্দর মনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করো, যাতে তারা একে অপরের সঙ্গে মারামারি করে। সেই অনুসারে তিলোত্তমা একদিন নেমে আসলেন যেখানে সুন্দর উপসুন্দ থাকতো। তাদের সেই বাগিচায় একদিন দুই ভাই সুরাপান করে মত্ত অবস্থায় ঘোরাঘুরি করছিল। সেইখানে তিলোত্তমা নেমে এসে ফুল কুড়াতে উঠাতে থাকে। সেই সময় তিলোত্তমাকে দেখে সুন্দর উপসুন্দ দুই ভাই তার দুই হাত ধরে টানাটানি করতে থাকে। বলে, সুন্দর বলে এ আমার স্ত্রী আর তোমার বৌমা, আর উপসুন্দ <clears throat> আরেক হাত টেনে বলে এ আমার স্ত্রী তোমার বৌমা। এইভাবে তিলোত্তমা এত সুন্দর ছিল দেখতে যে কোনো ভাই তিলোত্তমাকে হাতছাড়া করতে চাইল না। তাতেই দুই ভাইয়ের মধ্যেই তখনই দ্বন্দ্ব বেঁধে গেল এবং দুই ভাই দুই ভাইয়ের সঙ্গে প্রহার করে দুই ভাই মারা গেল এবং তিলোত্তমা আবার স্বর্গে ফিরে গেলেন। এই বলে যখন তিনি পঞ্চপাণ্ডবদের বোঝালেন, কেননা এটা বোঝানোর কারণও ছিল সেই সময় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী ছিল দ্রৌপদী। দ্রৌপদীর আসল নাম ছিল কৃষ্ণা, কারণ তার শারীরিক রং ছিল কৃষ্ণকায় এবং তিনি তখন সর্বশ্রেষ্ঠ সুন্দরী ছিল দ্রৌপদী। তাই এই শ্রেষ্ঠ সুন্দরী নারীর জন্য যদি তার পাঁচ ভাইয়ের মধ্যে বিবাদ বেঁধে যায়, এই কারণেই নারদ তাই পঞ্চপাণ্ডবকে বোঝালেন। এই কথা শুনে যুধিষ্ঠির বুঝলেন এবং পঞ্চপাণ্ডবও বুঝলেন, বললেন হ্যাঁ এটা ঠিক কথা, হতেই পারে। তখন পাণ্ডবরা নারদমুনির কথা অনুযায়ী নারদমুনি তখন বললেন, তোমরা সবাই এক বছর এক বছর করে দ্রৌপদীকে নিজেদের কাছে রাখো, এতে কখনোই তোমাদের মনে কোনো বিভেদ আসবে না। আজ এক বছর এই বছর তোমার, পরের বছর তার, তার পরের বছর তার। এতে সবাই রাজি হলো এবং সবাই তখন দ্রৌপদীকে এক বছর করে নিজের কাছে রাখলো। তখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করলো, যদি সেই সময় অন্য কোনো ভাই কোনো দরকার পড়ে তখন কি সে আসবে না? বললো নিশ্চয়ই আসবে, সে অনুমতি নিয়ে আসবে। যদি অনুমতি ছাড়া দ্রৌপদীর ঘরে সেই সময় অন্য কোনো ভাইয়ের সঙ্গে থাকার কারণে অন্য কোনো ভাই যদি সেই সময় দ্রৌপদীর ঘরে আসে অনুমতি বিনা অনুমতিতে, তাহলে তাকে বারো বছর বনবাস করতে হবে। এতে পঞ্চপাণ্ডব রাজি হলো এবং তারা দ্রৌপদীকে এক বছর এক বছর করে সবাই নিজের কাছে রাখলো। মানে আগের যে সিস্টেমটা ছিল এক এক দিন এক একজনের কাছে থাকতো, পরে সেটা বাদ হয়ে হলো এক বছর এক বছর। সেই সময় দ্রৌপদী গর্ভধারণ করে এবং একে একে পাঁচ ভাইয়ের পাঁচ ভাইয়ের পাঁচ সন্তান দ্রৌপদীর গর্ভে জন্ম নেয়। বোঝা গেল দ্রৌপদীর কন্যা হয়ে যেত তাহলে গর্ভধারণ করতো কি করে, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারত ছিল। আজ আমি আপনাদেরকে ভাঙিয়ে দিলাম। এইভাবে পাঁচ ভাইয়ের পাঁচ সন্তানের জন্ম নেয় এবং দ্রৌপদী গর্ভবতী পাঁচ ভাইকে এই পাঁচ সন্তানকে জন্ম দেয়। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। নমস্কার।